এত সুন্দর একটা ওয়াচ ফেস, আর ডিসপ্লেটা দেখেন একেবারে ফুল কার্ভ ডিসপ্লে, চারো সাইড দিয়ে কিন্তু ফুল কার্ভ এবং ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে এবং সুন্দর ওয়াচ ফেস সহ আরও সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। বাকিটা ফোনের সাথে কানেক্ট করে কাস্টম করে নিতে পারবেন। এবং টাচ কোয়ালিটি দেখেন একেবারে smooth touch quality, AMOLED display, model number W S S nine Max, AMOLED display সহ কার্ভ ডিসপ্লে। আর এটার সাথে দুইটা স্টেপ পাবেন, দুইটা স্টেপ থাকবে এটার সাথে। আসসালামু আলাইকুম। আজকে অ্যামোলেড ডিসপ্লের একটা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে সহ কার্ভ ডিসপ্লে নাইন সিরিজের একটা স্মার্ট ওয়াচ। এটার মডেল নাম্বার হলো W S S nine Max AMOLED display সহ। তো আমরা এটা আনবক্স করলে একটা গাইড মেনু পেয়ে যাব, একটা ওয়্যারলেস চার্জার এবং এই স্টেপ একটা তো ঘড়ির সাথে থাকবে, এক্সট্রা আরও একটা স্টেপ দেওয়া আছে, দুইটা স্টেপ সহ এটা। এটা কিন্তু একেবারে ফুল কার্ভ ডিসপ্লে, চারো সাইড দিয়ে কার্ভ এবং স্লিম বডির মধ্যে নাইন সিরিজের, দেখতেও খুবই আকর্ষণীয় এবং এটা কিন্তু একেবারে বেজেললেস, সুন্দর কার্ভ করছে। তো এটা আমরা অন করে দেখে এটার ভিতরে কী কী ফিচার পাচ্ছেন, কী কী থাকতেছে সব কিছু আমরা বিস্তারিত বলে দিব। তো অন করার সাথে সাথেই দেখেন একটা অস্থির একটা ওয়াচ ফেস চলে আসছে এবং আরও ওয়াচ ফেস তো আছেই। আর এবং আপনারা বিশেষ করে ডিসপ্লেটা দেখেন একেবারে ফুল ডিসপ্লে, কিন্তু বেজেললেস, একেবারে বেজেল নাই বললেই চলে এবং অলওয়েজ অন ডিসপ্লে সহ একেবারে সকল ধরনের ফিচার এটার ভিতরে পেয়ে যাব। আমার কাছে সবচেয়ে ওয়াচ ফেসটা সুন্দর লাগছে এবং টাচ কোয়ালিটির কথা বাদ দিলাম, টাচ কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসলে আমার বলা লাগবে না। এটার ভিতরে কিন্তু সকল ফিচার পেয়ে যাবেন, কলিং সিস্টেম আছে, নোটিফিকেশন, ওয়েদার, তারপরে স্পোর্টস মোড আছে, অলওয়েজ অন ডিসপ্লে আছে, হাত নিচ থেকে চোখের সামনে আনলেই অটো আলো জ্বলবে, মিউজিক কন্ট্রোল, ক্যামেরা কন্ট্রোল, তারপর জিপিএস আছে, লোকেশন ট্র্যাক করতে পারবেন, activity, heartbeat sensor, blood oxygen, সকল ধরনের নোটিফিকেশন পাবেন। গোল এটা হলো ব্যাক বাটন এবং নিচে এটা হলো পাওয়ার বাটন এবং পিছনে স্টেপ লক আছে, দেখেন ভালো করে, এবং এক সাইডে স্পিকার দেওয়া আছে কথা বলার জন্য, এটাতে কথা বলতে পারবেন এবং গরমের মধ্যে ওয়েদার দেখতে পারবেন, সকল ফিচার থাকতেছে এটার মধ্যে। কার্ভ ডিসপ্লের ভিতরে নাইন সিরিজের অসাধারণ একটা স্মার্ট ওয়াচ এবং এটা কিন্তু যে কোনো কারো হাতে সুন্দরভাবে ফিট হবে। সেন্সরটা অনেক ফাস্ট কাজ করে, দেখেন হাত শুধু ঘুরিয়ে চোখের সামনে আনলেই অনেক ফাস্ট কাজ করে সেন্সরটাও। তো আশা করি এটা সবার পছন্দ হবে। এটার প্রাইসও একেবারে কম, মাত্র দু হাজার টাকা। এটা অ্যামোলেড ডিসপ্লে সহ অবশ্যই অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।